আটা দিয়ে যে এত মজার একটা নরম তুলতুলে জালিদার বাটি cake বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল আর খুবই হেলদিভাবে বানিয়েছি। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খাবে। চলুন তাহলে শুরু করা যাক। সবার প্রথমে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব 1 কাপ দুধ। বন্ধুরা, দুধটা আমি আগের থেকেই জাল করে তারপরে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দেবো 2 চামচ সুজি আর দিয়েছি 2 চামচ টক দই। দিয়ে দেবো এবার আমি হাফ কাপের থেকে একটু বেশি চিনি। আমি এখানে চিনিটা একটু কম দিয়েছি, তোমরা চাইলে বেশি করেও দিতে পারো। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে খেতে ভীষণ ভালো লাগে। আর দিয়েছি সামান্য একটু লিকুইড ভ্যানিলা। দিয়ে দিলাম 4 চামচ সাদা তেল। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। এতে করে কিন্তু চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। আবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু ফুড কালার। আমি এখানে ফুড কালার দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। তোমরা চাইলে কিন্তু সামান্য একটু হলুদ গুঁড়োও দিতে পারো, এতে করে কিন্তু কেকের কালারটা ভীষণ ভালো হবে। এবার দিয়ে দেবো আমি 1.5 কাপ আটা। বন্ধুরা, আটাটা আমি আগের থেকেই চেলে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো 1 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কেকটা খেতে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে কিন্তু মিশিয়ে নিতে হবে, তারপরে 2 থেকে 3 মিনিট সময় ধরে ফেটিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট সময় ধরে ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর বন্ধুরা, ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন করেই তৈরি করে নিতে হবে। আমি যেভাবে তৈরি করে নিয়েছি তোমরাও কিন্তু এইভাবেই তৈরি করে নেবে। দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা আর দিয়েছি সামান্য একটু বেকিং পাউডার। সামান্য একটু দুধ দিয়ে আবারও কিন্তু মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, বেকিং সোডা কিন্তু একদম কম দিতে হবে, না হলে কিন্তু কেকটা খেতে ভালো লাগবে না। বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু আমাদের একদম রেডি। এই দিকে নিয়েছি 3টে স্টিলের বাটি। এবার আমি বাটিতে সাদা তেল লাগিয়ে নেব। খুব ভালো করে সাদা তেল লাগিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি কিছুটা কাজু আর নিয়েছি পিস্তা। এবার আমি বাটির মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু ব্যাটারের মধ্যেও দিয়ে দিতে পারো। বন্ধুরা, এইভাবে দিয়ে দেখবে, দেখতে ভীষণ ভালো লাগবে। এবার আমি ব্যাটারটা ঢেলে দিলাম। 3টে বাটিতেই কিন্তু আমি হাফ হাফ করে ব্যাটার ঢেলে দিয়েছি। 10 মিনিট আগে আমি একটা প্রেসার কুকার গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার একটা জালিও রেখে দেব। এবার আমি বাটিগুলো বসিয়ে দেব।
একদম কম গ্যাসে ঢেকে রাখবো 20 মিনিট। বন্ধুরা, 20 মিনিটেই কিন্তু কেকটা একদম রেডি হয়ে যাবে। আর বন্ধুরা, কড়াইয়ের মধ্যে কেকটা তৈরি করলে একটু সময় বেশি লাগবে, তোমাদের 30 থেকে 35 মিনিট লেগে যাবে। 20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। তারপরে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি বাটির থেকে আলাদা করে নেব। দেখুন বন্ধুরা, একটুও কিন্তু লেগে যায়নি, দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। বাকি কেকগুলো আমি বাটির থেকে বের করে নেব। সবগুলো cake কিন্তু আমি বাটির থেকে বের করে নিয়েছি। আমি কিন্তু ভেঙেও দেখিয়ে দেবো ভিতরটা কতটা নরম তুলতুলে জালিদার হয়েছে। বন্ধুরা, কেউ খেয়ে বিশ্বাসই করবে না এটা আমি আটা দিয়ে বানিয়েছি। খেতে যে এতটাই ভালো হয়েছিল। এবার আমি কেটেও দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, কতটা নরম তুলতুলে জালিদার হয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি।